বিএনপি বা তারেক জিয়ারা তারা খাম্বা রোপণ করে, খাম্বা রোপণ করে হাজার হাজার কোটি টাকা লোপাট করে, আর আমরা বৃক্ষরোপণ করে দেশকে সবুজায়ন করতে যাচ্ছি। এবং আপনারা এই যে যারা আপনি বলছেন যে আমরা বাংলাদেশ ঢাকা শহরে আওয়ামী লীগ, যুবলীগ বা সহযোগী সংগঠনের লোকেরা তারা গাছ নিধন করে, গাছ কেটে সেখানে বড় বড় বিল্ডিং করে, এই কথাটা ডাহা মিথ্যা কথা, তার প্রমাণ আপনারা দেখেন। বিএনপির এক নেতা গ্রামে তার একটা আলিশান বাড়ি করেছেন। এই বাড়িটাকে দেখাবার জন্য সে তার বাড়িতে যার যে পথ ছিল, পথের দুই ধারে যত গাছ ছিল সমস্ত গাছগুলো উনি নিধন করেছেন, হত্যা করেছেন। হত্যা করে সেখানে তার বাড়িটা দেখাবার জন্য। আর আমরা বৃক্ষরোপণ করি। ওই নেতা কি করেছে? নেতা শুধুমাত্র তার বাড়িতে যাবে এবং বাড়িটাকে দেখাবে, এজন্য শত শত গাছ তারা হত্যা করেছে। এবং এই আমি এও শুনেছি বগুড়াতে, আমি এও শুনেছি ওই বগুড়ার ওই বাড়ির সামনের পথে যে সমস্ত গাছ ছিল, অনেক ফলজ গাছ ছিল যেগুলোকে ফল ধরেছিল, সেগুলো তারা কেটেছে। এজন্য জনগণ তাদের জনগণের কাছে একদিন তাদেরকে কৈফাত এবং এইটার জবাব দিতে হবে। এর আগে তো বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে তারা আমাদেরকে বলছে আওয়ামী লীগ এতদিন আছে, এত মাস আছে, অমুক তারিখ পর্যন্ত আছে। আমরা কি দেখেছি, জনগণ কি দেখেছে? এ সমস্ত এটাও একটা আরেকটা মানে পাগলের প্রলাপ। এবং শুধুমাত্র তারা তাদের কর্মীদেরকে ধরে রাখার জন্য এ সমস্ত মানে কি বলা হয়, হঠাৎ করে বিভিন্ন তাৎক্ষণিক যে তারা যে একটা কথাগুলো বলে, এই কথাগুলো শুধুমাত্র মানে তাদের কর্মীদেরকে ধরে রাখার জন্য এইটা একটা আইওয়ার্ড ছাড়া আর কিছু না। আর কতদিন এই মিথ্যাচারদের কথা শুনতে আসবে? কর্মীরা তারা বুঝতে পেরেছে তাদের নেতারা যা বলে তা করে না, যা করে তা বলে না। এটা যখন বুঝতে পেরেছে তখনই কর্মীরা তাদের পথ থেকে তাদের নিজেদের অবস্থায় তারা ফিরে গেছে। তারা বুঝতে পেরেছে এ সমস্ত মিথ্যাবাদী প্রতারকদের পিছনে সময় নষ্ট করার মতো সময় কর্মীদের নেই। এই কারণে তাদের কোনো সভা সমাবেশে জনগণের সম্পৃক্ততা দেখা যায় না। জনগণ তাদের মূল চরিত্র তারা বুঝতে পেরেছে, তাদেরকে চিনতে পেরেছে। এই কারণেই তাদের সভা সমাবেশে জনশূন্যতা দেখা দিয়েছে।